অঙ্কটি হচ্ছে 1 থেকে 60 পর্যন্ত কয়টি যৌগিক সংখ্যা রয়েছে আমরা জানবো। এই অঙ্কটি করার জন্য তোমায় কিছু একটি ট্রিক জানতে হবে। প্রথমত মৌলিক সংখ্যা কী করে বের করতে হয় সেগুলি জানতে হবে, না হলে মুশকিল আছে। তাই এই ভিডিওটি পরিষ্কার দেখলে বুঝতে পারবে। দেখো 1 থেকে 100 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, ইয়াস কয়টি মৌলিক সংখ্যা রয়েছে তার জানার জন্য এই মোবাইল নাম্বারটি তুমি মুখস্থ রাখো, 44 22 3 22 321। এই মোবাইল নাম্বারটি তুমি যদি মুখস্থ রাখতে পারো তাহলে তুমি অনায়াসেই বলতে পারবে 1 থেকে 100 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে। যেমন 1 থেকে 10 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা, 10 থেকে 20 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা, 20 থেকে 30 পর্যন্ত 2টি মৌলিক সংখ্যা, এই করতে করতে 90 থেকে 100 পর্যন্ত, 90 থেকে 100 পর্যন্ত একটি মৌলিক সংখ্যা রয়েছে। এখন প্রশ্ন হয়েছে 1 থেকে 60 পর্যন্ত, তাহলে আমি যদি বলি 1 থেকে 60 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, 1 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা, তো মৌলিক সংখ্যা তাহলে আমি যোগ করব যে 4 4 8, 8 2 10, 10 2 12, 12 3 15, 15 2 17, তাহলে 17টি মৌলিক সংখ্যা রয়েছে। এখন 60 থেকে 17 বাদ দাও, 60 থেকে 17 বাদ দাও, তাহলে আমার কত হচ্ছে সেটা দেখো, আমার হচ্ছে 43। এখন কথা হলো স্যার তাহলে কি 43টা যৌগিক সংখ্যা রয়েছে? না, এখানেও আরেকটি ট্রিক রয়েছে। কারণ কি, প্রথমত মনে করো প্রথম যদি সংখ্যাটা আমরা যখন 1 2 সংখ্যা লিখি, 1 2 3, এই এক সংখ্যাটি না মৌলিক না যৌগিক, তাহলে এই সংখ্যাটি মৌলিক বা যৌগিক নয়। মৌলিক বা যৌগিক সংখ্যা শুরু হয় 2 থেকে, মৌলিক বা যৌগিক সংখ্যা শুরু হয় 2 থেকে। সুতরাং আরেকটি সংখ্যা এখানে আমি মাইনাস করব এবং আলটিমেটলি আনসার দাঁড়াবে 42, অর্থাৎ option B is the right answer. আশা করি তুমি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে এই মোবাইল নাম্বারটা প্রথমে মুখস্থ রাখো। ব্যাপারটা কি হলো যে 1 থেকে 100 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে এই মোবাইল নাম্বারের মাধ্যমে আমরা বলতে পারি। মোবাইল নাম্বারটা 44 22 32 23 21 এই মোবাইল নাম্বারের মাধ্যমে বলতে পারি। এবার মোট সংখ্যা থেকে মৌলিক সংখ্যা বাদ দিলেই যৌগিক সংখ্যা পাওয়া যাবে, শুধুমাত্র একটা বেশি বাদ দিতে হবে, কারণ একটা মৌলিক সংখ্যা নয়। তো চলে এসো আমাদের IK study force academy, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত যে একটি বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। ইয়েস, এই যে সেই আবাসিক কোচিং সেন্টার যেখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, এখানে কেন তুমি আসবে? প্রথমত এই একাডেমিটি আমাদের নিজস্ব জমি জায়গা বিল্ডিং মাঠ সহ আমাদের একটি একাডেমি। এই একাডেমিটি যে একেবারে সিঙ্গেল বেডরুম, ইয়েস, যা অন্যান্য একাডেমিতে নেই, সিঙ্গেল বেডরুম, অর্থাৎ একটি রুমে একজন থাকার বা একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে, রয়েছে অত্যাধুনিক ডিজিটাল ক্লাস, পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু রয়েছে একেবারে অল্প খরচে। তো চলো এই অঙ্কটি তুমি পারো কি না কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। যদি অঙ্কটি পারো তাহলে সব কিছু ঠিক আছে। জয় হিন্দ দোস্ত।